এই যে সারাদিন এত শুয়ে বসে থাকি, এত কাজ করি, একটু খাইতে ইচ্ছে করে না, ইভেন ক্ষুধাও লাগে না। কিন্তু রাতের যখন একটা বাজবে, একটা, দুইটা কি তিনটা, ঠিক ওই সময় এত ক্ষুধা লাগে, এত খাইতে ইচ্ছে করে, মনে হয় পৃথিবীর সবকিছু খাইয়া ফেলি। এই তো সেই দিন তিনটা বাজে ঘুম থেকে উঠে হচ্ছে নুডলস বানাইতেছি। তাও কি noodles? Korean ramen noodles. Because আমি একটা ভিডিও দেখছিলাম, মুকব্যাং ভিডিও, যেটার মধ্যে হচ্ছে ঝাল ঝাল কোরিয়ান রামেন্সগুলো খাইতেছে। ওইটা দেখে তো এখন আমার রামেন্স খাইতে ইচ্ছে করতেছে। তো দৌড়ে গেলাম কিচেনে। কিচেনে যাওয়ার পর দেখলাম আমার একটা রামেন আছে। তো বানানো শুরু করলাম। রাতের তিনটা বাজে, তিনটা কি চারটা বাজে, বানাইতে বানাইতে চারটা বেজে গিয়েছিল। তো আমি ঝটপট করে হচ্ছে নুডলসটা বানাইলাম। ফার্স্টে সিদ্ধ করলাম, দেন মশলাটা দিলাম, তারপর হচ্ছে উপরে দুইটা ডিম ছেড়ে দিলাম, দেন সসেস দিলাম। এই হচ্ছে আমার ইজি পিজি রামেন। আর কার কার সাথে এমন হয় অবশ্যই কমেন্টস করে জানাবা। আর রাত বিরাতে এরকম লুকায় লুকায় খাইতে কি যে মজা লাগে ভাই, এটা হচ্ছে অন্যরকম একটা স্যাটিসফ্যাকশন। চুপচাপ খেয়ে শান্তিতে একটা ঘুম দিলাম।